দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী ও বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন মমিনুল ভাই।
জুয়ান
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
গাই বাচ্চা কিনবো ভাই।
আচ্ছা, দাঁতে কটা এটা?
কয় দাঁত দিয়ে এটা?
জুয়ান হয়েছে। বাচ্চা বেটা, দুধ কতটুকু হতে পারে?
দুধ কতটুকু ভাই?
তিন কেজি। তিন কেজি দুধ।
বেচা কিনে কত? একশো। কই তুমি তো
কত বলছেন?
একশো পঁয়ত্রিশ।
কত চাই উনি? পঁয়ত্রিশ।
এটার বয়স কি?
দুই দাঁত। দুধ কতটুকু হয় ভাই?
দুধ ভাই আমার কেনা জিনিস করছে দুইবারে ছয় কেজি।
দুইবারে ছয় কেজি কইছে।
বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
নব্বই। এন দশ, একশো দশ।
একশো দশ, একশো দশ,
আস্তে আস্তে খাও
একশো দশ।
হ্যাঁ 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 আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ কোনো করবি না, নাড়ো সমস্যা নেই, সমস্যা নেই। ভাল লাগিলে আসছেন করো কোথা কমো।
অবশ্যই।
বেটা বাচ্চা,
বয়স কি এটা?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
দাম কত?
দাম এক লাখ বারো।
বেচে কিনা কত? আশি ভাঙা যাবে না? যাবে না ভাই,
একশো ভাঙা যাবে না ভাই।
নব্বই ভেঙে আবার খাবে না।
কত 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 বলছেন?
নব্বই।
কত চাই উনি?
একশো দশ।
একশো দশ।
কত ভাই এটা?
বেটা বাচ্চা,
আশি ভাঙা যাবে না ভাই, পঁচাত্তর দেই বাবা।
কয় দাঁত? কয় দাঁত?
জুয়েন।
জুয়ান। এক আধ দু কেজি দুধ হবে।
বিদেশি
হাতন নিয়ে দেখ ধর,
দেখছো?
দেখি তো গিয়া হিসাব করে দাম, হিসাব করে দাম ধর। নাই ধর, দুধ খিলেন না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
বিরাশি।
কত চাই উনি?
পঁচাশি।
পঁচাশি। বেটি বাচ্চা।
দেখেন ভাই,
দাঁত কটা? দাঁত দুই দাঁত।
আমি হোটেল দাম দিয়েছিল না।
দুধ কতটুকু হতে পারে?
তিন কেজি কথা বলে
তিন কেজি কথা বলে।
যাবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
আশি
কত চাইনি?
বিরানব্বই
বিরানব্বই।
হবে রে ভাই, হবে না কেন? বয়স কি এটা?
নতুন জোয়ান
ফ্লেকভি ফ্লেকভি মাল দেখো।
পাঁচ কেজি।
নব্বই দেওয়া যাবে এই নব্বই।
আরে ফ্লেকভি বাসার দাম নব্বই নব্বই।
এটা এখন বড় হয়েছে, এখন দেওয়ার বাচ্চা কয়দিন কে?
তিন মাস দিলে একশো বেচা হবে গাড়ি বাছুরটে।
হ্যাঁ
তিন বেলা গৃহস্থ। এই যে এই যে টাকা চাই এক ধরে দিতে ধরে দিতে ধরে দিতে যায়। তুই দালাল সাথে করে নিয়েছিস রে।
কত বলছে?
নব্বই, এনে একশো।
কত চাইনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো?
চিটাগাঙে যাবে ভাই,
চিটাগাং। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero one double seven থ্রি টু এইট ডাবল জিরো সেভেন নাইন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার করলে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।